আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে লাইলাতুল বারাত বা শবে বরাতের নামাজ, এই নামাজটি নফল নামাজ নাকি সুন্নত নামাজ? অনেকে আছে নফল নামাজের নিয়ত করছে, আবার অনেকে আছে সুন্নত নামাজের নিয়ত করছে। আসলে এটা সঠিক কিনা, বা আমরা নফল নামাজ পড়ব নাকি সুন্নত নামাজ পড়ব, কোরআন হাদিসের দলিল ভিত্তিক আপনাদের যুক্তি সহকারে ইজমা কিয়াসের ভিত্তিতে জানানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যে লাইলাতুল বারাতের নামাজ পড়েন, এই নামাজটি কিন্তু অতিরিক্ত নামাজ বলা হয়েছে। অর্থাৎ এই লাইলাতুল বারাতের নামাজ কোনো ফরজ কিন্তু কোনো নামাজ নয়, কোনো ওয়াজিব নামাজ নয়। এই রাত্রের ইবাদতটা হলো নফল ইবাদত। কেমন? কারণ এই রাত্রের ইবাদত কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, এমনকি সাহাবাদের থেকেও কিন্তু সেরকম প্রমাণ পাওয়া যায় না যে এই রাত্রে নামাজ পড়েছেন। কিন্তু হ্যাঁ, ফুকাহগণ যারা মুস্তাহিদগণ ছিলেন, মুজাদ্দিদ যারা ছিলেন, তারা কিন্তু এই রাতটাকে বরকতময় রাত বা ভাগ্যের রজনীর রাত কিন্তু বলেছে। অনেক মুফাসসিরিন ইকরাম বলেছেন যে ভাগ্য নির্ধারিত করা হয় লাইলাতুল কদরের রাত্রে। আবার কিছু কিছু মত আছে যে এই শবে বরাতের রাত্রে নির্ধারিত করা হয়। তো সেই দিকে লক্ষ্য করলে আপনি সুন্নত অর্থ কি আর নফল অর্থ কি সেটা আপনাকে বুঝতে হবে। সুন্নত হলো দুই প্রকার, একটা হলো সুন্নতে মুআক্কাদা আর একটা হলো এমনি সুন্নত যদি আপনি বলেন। তো সুন্নতে মুআক্কাদা হলো জোহরের আগে 4 রাকাত সুন্নত, ফজরের আগে 2 রাকাত সুন্নত, মাগরিবের ফরজের পরে 2 রাকাত সুন্নত, ইশার ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত, জোহরের নামাজের পরে 2 রাকাত সুন্নত, আগে 4 রাকাত। এই যেই সুন্নত নামাজগুলো, এগুলো কিন্তু সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতগুলো বিনা কারণে ছাড়লে কিন্তু গুনাহগার হতে হয়। এমনকি ফজরের সুন্নত কাজা গেলেও কিন্তু পরবর্তীতে কাজা পড়ার কথা বলা হয়েছে। আর নফল অর্থ হলো অতিরিক্ত, নফল অর্থ হলো অতিরিক্ত নামাজ পড়লে নেকি, না পড়লে গুনাহ নাই। অর্থাৎ এটা হলো একেবারেই অতিরিক্ত নামাজ। তো শবে বরাতের যে নামাজটি, এটা হলো অতিরিক্ত নামাজ, নফল নামাজ, যেটা হলো সাধারণ সুন্নতের কাছাকাছি, অর্থাৎ সুন্নতি মুআক্কাদা নয়। সুন্নতি মুআক্কাদা যেটা, সেটা পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে বিনা কারণে ছাড়লে। আর যদি এমনি সুন্নত হয়, সাধারণ সুন্নত, যেমন উদাহরণস্বরূপ আসরের ফরজ নামাজের আগে 4 রাকাত কিন্তু সুন্নত আছে, এই 4 রাকাত সুন্নত কিন্তু সুন্নতি মুআক্কাদা নয়। এই জন্য আমরা অনেকেই পড়ি, অনেকে পড়ি না, না পড়লে কিন্তু গুনাহ হচ্ছে না। আবার ঈশার আগেও কিন্তু 4 রাকাত সুন্নত রয়েছে, এই 4 রাকাত সুন্নত কিন্তু সুন্নতি মুআক্কাদা নয়, এই জন্য আমরা অনেকে পড়ি, অনেকে পড়ি না। অর্থাৎ এই লাইলাতুল বরাতের নামাজটি হলো সেরকমই একটি সুন্নত, সেরকমই একটি সুন্নত যেটা হলো পড়লে নেকি, না পড়লে গুনাহ নাই। এই জন্য মুফাসসিরিন ইকরাম বলেছেন যেহেতু পড়লে নেকি, না পড়লে গুনাহ নাই, সুন্নতি মুআক্কাদা তো না, তো এই জন্য নফলের কাতারে কিন্তু ফেলিয়েছেন। অর্থাৎ লাইলাতুল কদরের নামাজও নফল বলেছেন, আর এই শবে বরাতের নামাজও কিন্তু নফল বলেছেন। কারণ কোরআনের ভিতর আসছে ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাআসাকা রব্বুকা মাকামাম মাহমুদ। হে নবী, আপনি রাত্রে কিছু অংশ জাগ্রত হয়ে নফল ইবাদত করুন, নামাজ পড়ুন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মকসুদ মঞ্জিলে মাকামা মাহমুদে পৌঁছে দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন। তো সেই দিকে যদি আপনি আমি লক্ষ্য করি, তাহলে লাইলাতুল বারাত বা শবে বরাতের নামাজ কিন্তু নফল নামাজ। আপনি যখন নামাজের নিয়ত করবেন তখন দুই রাকাত দুই রাকাত করে নিয়ত করবেন, অর্থাৎ নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতিল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলাতে এভাবে, হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল বারাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লাইলাতুল বারাতের নামাজ সুন্নত নাকি নফল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।